খুন হয়েছেন তার বিধানসভা এলাকার বাসিন্দা। শিলিগুড়ি থেকে ফিরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখা করলেন খুন হওয়া ব্যবসায়ীর পরিবারের সঙ্গে।
একটা স্যাড নিউজ পেয়েছিলাম আজ সকালবেলায় শিলিগুড়িতে, যার জন্য আমি মিছিল ক্যান্সেল করে এখানে চলে এসেছিলাম।
ভবানীপুরের বিধায়ক হিসেবে সঠিক কাজই করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তিনি শুধু ভবানীপুরের বিধায়ক নন, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীও। প্রশ্ন জাগে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এত তৎপরতা সত্ত্বেও ভবানীপুরে কেন দুষ্কৃতীদের এত বাড়বাড়ন্ত? প্রায়শই ভবানীপুরে ঘটে খুন ডাকাতির ঘটনা। মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরের বিধায়ক, তিনি গোটা রাজ্যের মুখ্যমন্ত্রীও, পুলিশ তার হাতে। তাহলে বাংলা জুড়ে কেন এত খুন, রাহাজানি, ধর্ষণের ঘটনা? কিভাবে অগ্নিগর্ভ হয় সন্দেশখালি? এলাকায় এলাকায় কিভাবে দাপট বাড়ে শাহজাহানদের? তখন কেন দেখা যায় না মুখ্যমন্ত্রীর তৎপরতা? সন্দেশখালীর ঝুড়ি ঝুড়ি অভিযোগ সত্ত্বেও মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছিলেন শাহজাহানের পাশে। শাহজাহানকে ধরতে পঞ্চান্ন দিন সময় লাগা পুলিশ ভবানীপুরে একদিনে গ্রেফতার করেছে দুজনকে। সেটা প্রচার করতে এদিন মুখ্যমন্ত্রীর আগ্রহ ছিল চোখে পড়ার মতো।
আমরা দেখছি যদি আর কারো ইনভলভমেন্ট থাকে তো হ্যাঁ, দুজন অ্যারেস্ট হয়ে গেছে।
সন্দেশখালীতেই ঘাঁটি গেড়ে থাকা শাহজাহানকে ধরতে কেন পঞ্চান্ন দিন লেগেছিল পুলিশের? নিরত্তর মুখ্যমন্ত্রী। তিনি যে বিধানসভায় দাঁড়িয়ে সাফাই দিয়েছিলেন শাহজাহানের হয়ে, কোন পুলিশ ধরবে তাকে? ধর্ষণ থেকে রহস্য খুন, যে কোনো ঘটনায় তদন্তের শেষের আগেই মন্তব্য করে দেওয়া ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে মুখ্যমন্ত্রীর। বুধবার ভবানীপুরেও পুলিশ কমিশনারের উপস্থিতিতেই করলেন তা।
ইনভেস্টিগেশন চলছে, অলরেডি হোমিসাইড এই ইনভেস্টিগেশনটা টেক আপ করেছে।
মনে করি pre plan murder, pre plan করেই ডেকে এইভাবে।
মুখ্যমন্ত্রীর এই অতি সক্রিয়তা কি অপরাধের বাড়বাড়ন্তকে আড়াল করতে? থাকছে প্রশ্নটা। Calcutta news.